এই ভাটার মালিক হলো এক নম্বর দোষী, যে কোনোভাবে এই ভাটাটা বন্ধ করতে হবে।
গরমের জ্বালায় মন বলছে বরফের রাজ্যে পালাই, এত গরম পড়লে কি বাঁচা যায়? আর কারেন্টটাও হয়েছে তেমনি, 5 মিনিটের ভেতরে 10 বার আসা যাওয়া হয়ে গেল। এমনিতেই গরমের জ্বালা, আবার এদিকে কারেন্টের জ্বালা, এত জ্বালা হলে কি টিকা যায়? আব্বা, ও আব্বা, কারেন্টের কি হয়েছে একটু দেখো না, 5 মিনিটের ভেতরে 10 বার আসা যাওয়া হয়ে গেল।
কারেন্ট ঠিক আছে, এই দেখো মিটারের কাছে সমস্যা, ফিউজের গোড়ায় ফায়ারিং করছে।
হায়ার করছো তো দাঁড়িয়ে আছো কেনে? হায়ার করে একটা মিস্ত্রিটাই কেন না? কারেন্টটা ঠিক না করলে গরমে তো টিকাই যাচ্ছে না।
বাইরে ঝনঝনি রোদ, এখন মিস্ত্রি ডাকতে গেলে আসবে, ওই জন্যে ভাবছি বিকালে মিস্ত্রি ডেকে আনবো।
পয়সা দিয়ে কাজ করা বা ডাকতে গেলে আসবে না কেনে? যাও তুমি এক্ষুনি ডেকে আনো।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘর থেকে ছাতাটা এনে দাও, আমি মিস্ত্রিকে ডেকে আনি।
দোকানে তো কাউকেই দেখতে পাচ্ছি না। দোকানে আছো নাকি গো?
হ্যাঁ আছি, কিছু বলছেন?
আমার বাড়ির লাইনটা গন্ডগোল হয়ে গেছে, টুক করে কি ঠিক করে দিয়ে আসো না।
এখন যাওয়া যাবে না, বাইরে যা রোদ, ঘরে বসে থাকা যাচ্ছে না। আর তাছাড়া আমার হাতে এখন অনেক কাজ।
বেশি দেরি লাগবে না, চলো টুক করে গিয়ে ঠিক করে দিয়ে চলে আসবা।
না না, এখন যাওয়া যাবে না, এখন গেলে এই কাজগুলো ঠিক টাইম মতো দিতে পারবো না। একটু কষ্ট করে চালান, কালকে সকাল সকাল কি ঠিক করে দেবো।
চলছে না তো চালাবো কি, মিটারের কাছে ধুম উঠছে।
এখন তো শুধু মিটারের কাছ থেকে ধুমে উঠছে, আমি যদি সারতে যাই আমারও ধুমে উঠে যাবে। এখন যাওয়া যাবে না, আমি সকালে যাব।
যাবো না যখন বলছো তাহলে এখন আর কি আর করা যাবে, সকাল পর্যন্ত কষ্ট করে থাকি, সকালে জানে ভুলি যাইও না।
কিরে শোন, চটি কম্বল গুটি ভাঙা ছাটা ফুটি, তুই আবার কোথায় যাচ্ছিস? খুব গরম লাগছে তো ওই জন্য বাগানে যাচ্ছি। এই সবটা পেরি বাগানে শুয়ে থাকবো, তুই যাবি নাকি? গেলে আয়। আমার এত গরম লাগছে। ঠিক আছে তুই দাঁড়া, আমি আসছি। এক বোতল পানি নিলাম, টিসি লাগলে খাওয়া হবে। চল এবার। এই জায়গাটা সবটা পাঁচ জায়গাটা পরিষ্কার আছে। শোন, সন্ধ্যা হওয়ার আগে এখান থেকে বাড়ি চলে যেতে হবে। তুই যদি চেতন পাস আমাকে ডাকবি, আর আমি যদি চেতন হয়ে যাই তাহলে তোকে ডাকবো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
কিরে শান্তর কি হলো, হঠাৎ করে কাশছি কেন? আমার বুকে কিছু একটা বেঁধে আছে মনে হচ্ছে রে, খুব কষ্ট হচ্ছে, খুব যন্ত্রণা হচ্ছে। হঠাৎ করে তোর আবার কি হলো রে? লে একটু পানি খা। কিরে এবার ঠিক লাগছে তো? হ্যাঁ, পানি খেয়ে যন্ত্রণা একটু কম মনে হচ্ছে। চল বাড়ি চল, এখানে আর থাকা যাবে না। আর একটু পরে যাবো, ঘুমটা বেশ ভালো এসেছিল, আর একটু ঘুমিলি। না ঘুমে তো শান্তি পাওয়া যাচ্ছে না, পেটের ভিতরে কিছু একটা নড়াচড়া করছে মনে হচ্ছে। মাসুম, এ মাসুম, তাড়াতাড়ি ওঠ, সর্বনাশ হয়ে গেছে। শান্তি করার জন্য বাগানে ডেকে আনলি, এখন শান্তি করে ঘুমাতেই দিচ্ছিস না। কি হয়েছে বল? আমার পেটে কিছু একটা ঢুকিয়ে আছে মনে হলো। আমি দু তিনবার কেশি থুতু ফেললাম, আর মুখ থেকে মাকুসার জাল বেরিয়ে আসলো। আমার মনে হয় তুই ঘুমের ঘরে স্বপ্ন দেখেছিস। না রে, আমি সত্যি কথাই বলছি, আমার মুখ থেকে মাকুসার জাল বেরিয়ে এসেছে। তুই কি মাকুসা না স্পাইডারম্যান? তাই তোর মুখ থেকে মাকুসার জাল বেরিয়ে এসেছে। আরেকবার থুতু ফেল, আমি নিজের চোখে দেখবো। তাই তোর সত্যি সত্যি তো তোর মুখ থেকে মাকড়সার জাল বেরিয়ে আসছে স্পাইডার মতো। হাতে কি বেরোচ্ছে কি দেখতো?
দেখলি, এবার তো তোর বিশ্বাস হলো? হ্যাঁ বিশ্বাস হয়েছে। ওই ডাক্তার শরীর আস্তে আস্তে স্পাইডারম্যান হয়ে যাচ্ছে। আমি তো স্পাইডারম্যান হয়ে গেলাম, তাহলে কি আমি আগের অবস্থায় ফিরবো না? ফিরে এবার কি করবি? সুযোগ যখন হাতে পেয়েছিস তাহলে একটু মানুষের পাশে গিয়ে দাঁড়া। কোনো মানুষ বিপদে বললে তাকে গিয়ে সাহায্য কর। হ্যাঁ তুই ঠিক কথাই বলেছিস। স্পাইডারম্যানের ক্ষমতা যখন হাতে পেয়েছি তাহলে এখন মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর দরকার আছে।
চাচা, ও চাচা, গেট খুলেন, আপনাদের কারেন্ট সারতে এসেছি।
এসো বাপ, দেখো একটু তাড়াতাড়ি দেখো, গরম যা পড়ছে, গরমে টিকাই যাচ্ছে না।
আরে এত সামান্য ব্যাপার, ফিউজগুলো লুজ হয়ে গেছে ওই জন্য ফায়ারিং করছে। ইয়া সারার জন্য কেউ মিস্ত্রি ডাকে, একা একাই তো ঠিক করা যায়।
কারেন্ট লাগতে খুব ভয় লাগে, ওই জন্যই তো কাল থেকে ওইভাবে পড়ে আছে। তুমি একটু ভালো করে ঠিক করে দাও, যাতে পরে কোনো সমস্যা না হয়।
ওয়ালি কোনো চিন্তা নাই, আমার হাতের কাজ খুব পাকা, এমন সারা সেরি দেবো 2024 সাল আর ফায়ারিং করবে না।
বাহ, 7 মাসের গ্যারেন্টি। দাও দাও, একটু ভালো করে সেরে দাও।
কালকে আব্বা আপনাকে ডাকতে গেছিল, আপনি আসেননি কেন? জানেন কাল থেকে আমরা খুব কষ্ট পাচ্ছি, রাত্রে তো ঘুমিয়ে আসছিল না, রাত জেগে জেগে অনেক রাত্রে ঘুমিয়েছি।
ইরি সর্বনাশ, চাচার মেয়েটা কি সুন্দর দেখতে হয়ে গেছে রে। 2 বছর আগে নাক দি পুটা ঝরতো, এখন তো ওকে দেখি আমারই জিভে পানি ঝরছে। যে কোনোভাবে চাচার মেয়ের সঙ্গে একটু লাইন মারার চেষ্টা করতে হবে।
কালকে ডাকতে গেছিল আসেননি, এখন এসেছেন তো আবার কাজে ফাঁকি মারছেন। আব্বা একটু ঝাঁকি মারো তো, দেখো মিস্ত্রির মনে হয় চার্জ পড়ে গেছে, চলছেও না আবার কিছু বলছেও না।
কি গো, কাজ করতে এসে চোখ খোলা রেখে ঘুমিয়ে গেলা নাকি?
না ঘুমাবো কেন, আমি ভাবছি ফিউজে কটা তার দিলে অনেকদিন লাস্টিং করবে তা।
অত ভাবনা চিন্তা করার দরকার নাই, ফিউজটা একটু মোটা করে লাগিয়ে দাও।
আরে একটু দেখি শুনি তো কাজটা করবা, আর একটু হলেই তো তোমাকে শেষ করে ফেলতো। কাজের দিকে ধ্যানটা আছে না অন্যদিকে ধ্যানটা আছে?
হ্যাঁ চাচা, আপনি না থাকলে আজকে তো আমাকে শেষ করে ফেলতো। অনেক জায়গায় কাজ করেছি, অনেক শর্ট খেয়েছি, কিন্তু আজকের মতো শর্ট কোনো জায়গায় খাইনি। আমাকে বাঁচানোর জন্য চাচা আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
এসব কি হচ্ছে? আব্বা, আব্বা উঠো, তুমি এইভাবে ছিটকে এসে পড়লে কেন? কি হয়েছে?
কারেন্ট, কারেন্ট, ওর হাতে হাত ঠেকানোর পরে আমাকে শর্ট দিয়েছে।
কি বলছো, এমনটা হয় নাকি? ও শর্ট খেলো, ওর হাতে হাত দিয়েছো বলে তোমাকেও শর্ট লাগলো?
আরে শর্ট লাগবে কেন? আমি কি current man নাকি? আমার মনে হয় আমাকে শর্ট খেতে দেখেছেন, ওই জন্য আপনি ভয় পেয়েছেন। আসেন, হাতটা ধরে উঠে আসেন।
না না, আমি তোমার হাতে হাত ঠেকাবো না।
আপনি শুধু শুধু ভয় পাচ্ছেন, কিছু হবে না, উঠেন তো, উঠেন।
সত্যিই তো, তুমি ছুলেই তো শর্ট মারছে, আমাকেও শর্ট লেগেছে। তাহলে কি তুমি শর্ট খেয়ে current man হয়ে গেল নাকি?
আমিও তো কিছু বুঝতে পারছি না, এমন তো আগে কোনোদিন হয়নি। ঠিক আছে, আমি এখন গেলাম। হ্যাঁ, লাইনটা ঠিক হয়ে গেছে, হ্যাঁ ফায়ারিংটাও বন্ধ হয়ে গেছে, আর কোনো অসুবিধা নাই। ব্যাপারটা কি হইলো, আমার মাথায় তো ঠিকঠাক কাজ করছে না, আমার শরীরে এইভাবে কারেন্ট হয়ে থাকছে কেন? এর আগে আমি অনেক জায়গায় শর্ট খেয়েছি, আমার কিছুই হয়নি, আজকে আবার এমনটা হচ্ছে কেন? কি হলো হাবিবা, কি হয়েছে, কিছু বলছো?
আমাদের এই টিভিটা চলতে চলতে বন্ধ হয়ে গেছে, আর চলছে না, ওই জন্য আসলাম। কি হয়েছে একটু দেখো তো।
আচ্ছা ঠিক আছে, দেখে দিচ্ছি।
চ্যাপ্টা নিউজের পক্ষ থেকে আপনাদেরকে জানাই একটি সতর্কবার্তা। গাজাপুর গ্রামের দক্ষিণের মাঠ দিয়ে একটি 63,000 ভোল্ট ইলেকট্রিক লাইন টানা আছে, আর সেই লাইনের খুঁটিতে চড়ে এক ব্যক্তি করেছে সুসাইড। মৃত ব্যক্তিকে নিয়ে এলাকায় শোকের ছায়া। তবে গ্রামের মানুষ বলাবলি করছে, যিনি সুসাইডটা করেছেন তিনি নাকি বলেছেন, আমি ১৫০০ চিন্তার ভেতরে আছি, আর এই চিন্তা আমাকে মানুষ দিয়েছে, ওই জন্য আমি সুসাইড করছি। মরার পরে যদি আমি একটা সুযোগ পাই তাহলে কিন্তু আমি মানুষকে নিজের হাতে শাস্তি দেব। এ কথাই বলে নাকি সুসাইড করেছেন সেই ব্যক্তি। ওই জন্য আপনাদের সকলকে একটু সতর্ক হতে বলছি, ইলেকট্রিক থেকে একটু দূরে দূরে থাকবেন, আর যিনারা ওর সঙ্গে খারাপ ব্যবহার করেছেন তিনারাও একটু সাবধানে থাকবেন। চ্যাপ্টা নিউজ, খবর খেঁচা বেচা।
এইবার আমি বুঝতে পেরেছি, ওই মৃত ব্যক্তির আত্মা মনে হয় আমার শরীরে ঢুকে পড়েছে। কে তুমি? তুমি আমার কাছে এসেছো কেন?
সাহায্য চাই, তোমার সাহায্য চাই। তোমাকে দিয়ে আমি আমার মৃত্যুর প্রতিশোধ নেব।
প্রতিশোধ? তুমি কি সেই যার খবর আমি টিভিতে দেখে আসলাম? তুমি কি কারেন্টে শর্ট খেয়ে সুসাইড করেছো?
হ্যাঁ, আমি সেই। এখন আমি তোমাকে ব্যবহার করে আমার মৃত্যুর বদলা নেব। আমি তোমাকে যেখানে নিয়ে যাচ্ছি সেখানে চলো। এই ভাটার মালিক হলো এক নম্বর দোষী। যে কোনো ভাবে এই ভাটাটা বন্ধ করতে হবে।
কি ব্যাপার, তুমি এইভাবে অন্যের ক্ষতি করছো কেন?
কিসের জন্য ক্ষতি করছি সেই কৈফিয়ত তোকে দিতে হবে।
হ্যাঁ দিতে হবে। আমি থাকতে তুমি অন্যের ক্ষতি করবে সেটা তো হতে দিতে পারি না।
তুই কি আমার কাজে বাধা দিতে এসেছিস? যদি বাধা দিতে এসে থাকিস তাহলে এখান থেকে চলে যা, না হলে কিন্তু তোকে পুড়িয়ে ছারখার করে ফেলবো।
আমি মানুষের উপকার করে বেড়াচ্ছি আর তুমি ক্ষতি করছো, তাহলে তো বাধা দিতেই হবে।
আমার রাস্তা থেকে সরে যাও, আমাকে আমার কাজ করতে দাও, না হলে কিন্তু খুব খারাপ হবে।
এটা কোনো কাজ হলো? তুমি তো মানুষের ক্ষতি করছো, আমি তোমাকে মানুষের ক্ষতি করতে দিব না।
ভালোই ভালোই তুই যাবিনি, তোকে একটু আমার ক্ষমতা দেখাতেই হবে।
এসো, উঠে এসো। কে তুমি? আমি শক্তিমান। আমাকে তোমার বন্ধু ভাবতে পারো।